কি গেরা কলে পড়লাম, মসজিদ একটা উড়াইছে, আল্লাহর নামে উড়াই থুইছে, এর দিক কেউ খবর দে না। সারাটা বছর এরকম পড়ে থাকে, কামটাও খারাপ হ্যাঁ পারি না। সব এলাকাবাসীগুলোই আছে বড় বিপদ। মসজিদটারে কামটা খারাপ হয়, হ্যাঁ জুমার দিন কই সাগর হ্যাঁ ওকে কানে লয় না, মাথাটাই গেল খারাপ হইয়া। এই সভাপতি হয়েছে, সভাপতি আরো বেশি। আল্লাহর নামের মসজিদ, এটা কি খালি আমি আল্লাহ দেবো? এক এলাকার তো জানি খবর লয় না। কি হরা যায় এখন এই মানুষের লইতে আসি বড় বিপদ, এখন কি হরবো আল্লাহ জানে। মরিয়ে যাবো নাকি বিষ খেয়ে। ও বেটা, ছোট কালে দেখছি পোলাপান গুলো রে, এখন এদি বিদেশে গালা করই।
কি রে? ও কেডা? চাচা না? চাচা কি আমার ঘরে নাকি? কি চাচা, কেমন আছেন?
চাচা চোদাইস না, চাচা চোদাইস না। রমজান মাস, রমজান মাস সারা বছর খবর থাকে না, চাচা চোদাইতেছ না। রমজান মাস রোজা রইছি, মুখটা খারাপ করিস না।
কি কও চাচা, স্যারের কথা কও নাকি আমার? এইটা কি রোজা মাসে এইসব মানায় তোমার? কি কও চাচা, আজকে মসজিদে সভাপতির রাত, আরে স্যারের কথা কইতে আইছো, তোমাদের আইসে একটু ইজ্জতে তুমি স্যারের কথা কও আমারে।
এ তুই অমুকের হলো না, তোর মুখ এত খারাপ। এদিকে আয়, মাবর হই। এই কানে দিছো কি রে? আবার লেলা মেলেলা গান শোনো, হ্যাঁ?
কি কও চাচা? আরে এটি কি, এটি কি কিছু না, এটি এমনি দূর ফেলাই দাও, এটি লই এসে তোমার।
হয়, আমরা এসব বুঝি না তো, আমরা বুঝি না, আমরা মুরব্বী হয়ে গেছি না, এই জন্য আমরা বুঝি না। আমরা এই সভাপতি, মসজিদের সভাপতি, এই জন্য আমরা বুঝি না, না? তোমরা যে ওই সানি লিওনের গান শোনো, সেটা আমরা বুঝি না, না?
কি কও চাচা? চাচা সানি লিওন চেনে কেমন? বুঝলাম। কি চাচা, তুই সানি লিওন চেনে কেমন? বুঝলাম না তো তোমার মতলব কথা।
হয়, আমি বুঝি না তো, আমি গান শুনি। সানি লিওনরে চেনাও আমারে না? ওই যে সারা বিশ্বের যে এক নায়িকা, ও আমার চিনো না? আমি চিনি না। বলত পাইছো আমারে।
মুরব্বি কয় কি মুরব্বি? আই রে মুরব্বি। যাই হোক চাচা, অত কিছু বুঝি না। কালকে শবে কদর রাত, কালকে কিন্তু ওই ইফতারিটা আমার দিও। ওই অত কিছু বুঝি না।
দিলি, দিলি তো আমারে। দিলি ঘর ভিতর হান দিয়া। এই জায়গা হারা মাসে কেউ কিন্তু ইফতারি লোক খবর নেই, হারা মাসে এই মসজিদে ইফতারি হয় নাই। আর এই 27-এর দিন, কদরের দিন, কদরের দিন ইফতারি একটা দেওয়া লাগবে, এই সবাই দেওয়া লাগবে কেন? কি হয়েছে কি দেখছো?
তোমার যে এত বড় মসজিদ করছো, তোমার মুসল্লি কই? তোমার মুসল্লি তো আশেপাশে কেউ দেই না, সব শবে কদরের দিন আইছে, অত কিছু যাই না। এই যে এত নাম, এত নাম যাই না, নাম সব পড়ো, নাম থাকবে আমার নাম, পড়ো, আমার নাম দেবো, আমার নাম।
কি ব্যাপার? তোর জায়গাতে কেন কে? কি হইলো? কি হইলো? দেখি তো, দেখি, কারণ কিসের? তোর কি কারণ দেখি তো? এত কেসা।
দেখছো কতরি নাম, কতরি নাম।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, তোকে তিনটা ঠেলাই ঘরের মধ্যে থাকতে পারি, এমনি তো রোজা আর হোকা তো আমার বসে বাইরে, আর তোর রোদের ভিতরে বসে কে ঝামেলা চলাইতেছে।
কি রে, চাচার কি আবার রোজা ধরছে নাকি? হ্যাঁ।
আচ্ছা ল, আমার বাড়ির ভিতর ল, ওই বাড়ির ভিতর যাইয়ে কথাবার্তা কবেন, আসো উঠেন।
আসো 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 আসো
কি রে
আসো আসো আসো
মুরব্বী মানো না?
আসো।
এই বসো সবাই বসো। এই তোর বসা লাগবে না, তুই দাঁড়া। আমরা মুরব্বীরে বসি না, মুরব্বীকে বসে বসবি কি? দাঁড়া। বেয়াদবি।
এত কথা যাই না, হ্যাঁ যাই হোক, কাল কিন্তু ইফতারি আমার দিতে হবে।
নাটকের ভূত কোথা দা আইছে আবার আমি এক মাস আগে কই রাখছি যে ইফতারি আমি দেবো, সবে কত উনি আইছে কোথা দা কোন জঙ্গলের ভিতর দা আইছে।
কি তুমি ইফতারি দেওয়া বুঝলাম না, তোমার স্যারের দেওয়া হয়েছে নাকি? তুমি ইফতারি আমি দিতে পারবো না।
হাওয়ার ফাওয়া আমার সাথে ফুটে দাও, তোর ওই ইফতারি গোয়া মার, তুই তো আগে বাইরে গিয়ে তো সর, তোর লাগবে না, তোর মতন মুসল্লি লাগবে না। ওরে সোনা, ওরে।
এই মুরব্বী, এই মুরব্বী, এই আপনি হুন থান, এই বেরে।